আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো কাঁঠাল বিচির হাতে মাখা ভর্তা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করা যাক। ভর্তা তৈরি করার জন্য এখানে কিছু কাঁঠালের বীজ নিয়েছি। এখন কাঁঠালের বিচিগুলোকে মাটির খোলায় ভেজে নেব। চুলার আঁচ হাই হিটে করে কাঁঠালের বিচিগুলো ভেজে নেব, এতে করে খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। চুলার আঁচ কমিয়ে দিয়ে যদি কাঁঠালের বিচিগুলো ভাজা হয়, এতে করে কাঁঠালের বিচিগুলো শক্ত হয়ে যাবে। যখন ভর্তা তৈরি করা হবে তখন ভালোভাবে ম্যাশ হতে চাবে না, সেজন্য হাই হিটে রেখেই কাঁঠালের বিচিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কাঁঠালের বিচিগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন উপর থেকে খোসাটা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, সবগুলো কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে নিয়েছি। এদিকে চুলে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি পেঁয়াজ মরিচ ভেজে নেওয়ার জন্য। দেখুন, প্রথমে মরিচগুলো ভেজে নিচ্ছি। মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিয়েছি। এখন ভেজে নেব কিছু দেশি রসুনের কোয়া। চুলার আঁচ কিছুটা কমিয়ে দিয়ে রসুনের কোয়াগুলো ভেজে নেব, এতে করে রসুনগুলো ভালোভাবে সেদ্ধ হবে। দেখুন, রসুনের কোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পেঁয়াজ কুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটি চাকনিতে করে তুলে তেলটা সেঁকে নেব। দেখুন, সবগুলো চাকনিতে তুলে নিয়েছি। এদিকে ভর্তা তৈরি করার জন্য পাটায় কিছু কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচিগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, বিচিগুলো খুব সুন্দরভাবে বেটে নিচ্ছি। একটু শক্ত মনে হচ্ছে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা যদি কাঁঠালের বিচিগুলো চুলার আঁচ হাইতে রেখে ভাজেন তাহলে এরকম নরমভাবে ভাজতে পারবেন, একটু শক্ত হবে না। দেখুন কতটা নরম হয়েছে।
দেখুন বন্ধুরা, এক এক করে সবগুলো কাঁঠালের বিচি বেটে নিয়েছি। দেখুন কত সুন্দর মিহি করে বেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন পাটা থেকে তুলে নেব। এদিকে একটি বাটিতে আগে থেকে ভেজে রাখা মরিচগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন লবণ আর মরিচ ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা রসুনের কোয়াগুলো। হাত দিয়ে ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ কুচিগুলো। সবগুলো একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো বেটে রাখা কাঁঠালের বিচিগুলো। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। আপনারা যদি তেলটা খেতে না চান তাহলে এটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই ভর্তাটা তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা একবার হলেও এভাবে ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখুন বন্ধুরা, ভর্তাটা আমার তৈরি করা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে কাঁঠালের বিচি দিয়ে ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।